হিংসা একটা মারাত্মক রোগ, কথা ঠিক না বেঠিক? অতএব হিংসা কি? অমুক ভাই ভালো থাকে, আমার এটা সহ্য হয় না, এটার নাম কি? হিংসা। এটা মুসলমানের, এটা কোনো মানুষের স্বভাব নয়, এটা হলো একটা হিংস্র প্রাণীর স্বভাব। এটা আপনার আমার মধ্যে আছে। এই রোগ সারানোর দরকার আছে না নাই? এই রোগ তো সারাই না, বরঞ্চ যারা এই রোগের চিকিৎসা করে তাদের বিরোধিতা কথা বলতে আমাদের মুখে লাগে না, কথা ঠিক না বেঠিক? আজকে সমাজের মধ্যে যেই আলেমগুলা, যে হক্কানি পীর মাশায়েখগুলা মানুষকে ডাকিয়ে ডাকিয়া তাদের আত্মাকে শুদ্ধ করতেছে, আজকে মুসলমান নিজের ক্ষমতা টিকায় রাখার জন্য, নিজের স্থানকে টিকায় রাখার জন্য, নিজের রাজনীতিকে টিকায় রাখার জন্য সেই বড় বড় হক্কানি পীর মাশায়েখ আল্লাহওয়ালা বুজুর্গের বিরোধিতা করতে তাদের মুখে বাজে না, কথা ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুক, সবাই বলি আমিন। এজন্য আমার কলবের চিকিৎসা করা দরকার আছে না নাই? ওই দুনিয়ার ডাক্তারের কাছে গেলে শরীরের চিকিৎসা হয়, আর তোমার হক্কানি আল্লাহওয়ালা পীর মাশায়েখ বুজুর্গদের কাছে গেলে তোমার কলবের চিকিৎসা হয়। আল্লাহওয়ালা হক্কানি পীর বুজুর্গদের কাছে গেলে কি হয়? কলবের চিকিৎসা হয়। বরঞ্চ আমরা আল্লাহওয়ালা পীর বুজুর্গ আলেম ওলামাদের কাছে তো যাই না, বরঞ্চ তাদের গীবত করে, কথা ঠিক না ঠিক? বন্ধু, কয়দিন গীবত করবা, কয়দিন নিজের মন অনুযায়ী চলবা, কয়দিন আলেম ওলামার বিরুদ্ধে স্লোগান দিবা? অতদিন যতদিন তোমার আমার চক্ষু খোলা আছে, কথা ঠিক না ঠিক? ঠিক যেদিন চক্ষু বন্ধ হয়ে যাবে সেদিন দেখা যাবে তোমার আমার কোথায় চালাকি, কোথায় হিংসত্ব, কোথায় কি সব করে রবে। শেষ ঠিকানা হবে তোমার আমার অন্ধকার কবর, কথা ঠিক।